প্রধান ডায়লগ যেটা তোমাকে সব সময় শুনতে হয় আমার আম্মুর প্রধান ডায়লগ যেটা তোমাকে সব সময় শুনতে হয় আমি না থাকলে বুঝতে পারবি দুনিয়াটা কেমন আমি আচ্ছা ভাইয়া আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা আপনাকে সব সময় শুনতে হয় প্রধান ডায়লগটা হচ্ছে যে আমি যেদিন থাকবো না সেদিন বুঝতে পারবি আজ বুঝতে পারছি কেন কারণ আমো নাই বাইরে বাইরে সো আপু একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে প্রত্যেকদিন শুনতে হয় এই যে খাবারগুলো খেলে কার্পেটে গেল মাইতারি জলিয়াল আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তিনবেলায় তোমাকে শুনতে হয় ফোনটাই খায় না তুই আচ্ছা ভাইয়া মায়ের একটা প্রধান ডায়লগ যেটা আপনাকে সব সময় শুনতে হয় মেয়েদের মেদেরserde কথা বলা বাদ দে সো ভাইয়া আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা আপনাকে তিন বেলায় শুনতে হয় আম্মু বলে ফোন ছেড়ে কি আর কি শুনাই ভবিষ্যতে তো ভেন চালাই খেতে হবে ইসকা চালাই আমি রহনের শহরে আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে প্রত্যেকদিন শুনতে হয় তিন বেলায় শুনতে হয় বলে যে ফোনের ভিতরে ঢুকে যাও

हामी बोली हाटुटु